অনেক কাল আগের কথা, বাগদাদ শহরে বাস করত এক নাপিত, নাম আলী সকল। শহরের আমির ওমরা ও ধনী লোকেরা আলী সকলের কাছে চুল কাটাতে আসতো। আলী সকল ছিল খুব লোভী ও চালাক। সুযোগ পেলেই মানুষকে ঠকিয়ে পয়সা আদায় করত। একদিন এক কাঠুরে আলী সকলের বাড়িতে এলো কাঠ বেচতে। একটা গাধার পিঠে কাঠ বোঝাই করা। আলী সকল কাঠুরেকে বলল, গাধার পিঠে যত কাঠ আছে সবগুলো আমি কিনবো, 1 টাকা দাম পাবে। কাঠুরে সরল মানুষ, দাম কম হয়েছে বুঝিয়েও রাজি হলো। গাধার পিঠ থেকে সব কাঠ উঠোনে নামিয়ে দিল। আলী সকল বলল, গাধার পিঠে আরো কাঠ তো রয়ে গেল, সব নামিয়ে ফেলো বাপু। কাঠুরে অবাক হয়ে বলল, কি বলছো তুমি? সব কাঠই তো নামিয়ে দিলাম। আলী সকল বলল, গাধার গুটিটা তো কাঠ দিয়েই তৈরি, আমি তো গাধার পিঠের সব কাঠ কিনেছি, আর কথা বাড়িও না, গুটিটা নামাও। কাঠুরে রাজি হলো না। আলী সকল জোর করে গুড়িটা কেড়ে নিল। তারপর 1 টাকা কাঠুরে হাতে দিয়ে বলল, এক্ষুনি বিদায় হও। কাঠুরে দেখলো আলী সকলের সাথে জোর করে লাভ হবে না। কিছুক্ষণ ভেবে সে খলিফার দরবারে গেল। তখন বাগদাদের খলিফা ছিলেন হারুন আল রশিদ। সুবিচারক হিসাবে তার খুব নাম ছিল। তিনি সবসময় প্রজাদের সুখ সুবিধার কথা ভাবতেন। প্রজারাও খলিফাকে খুব ভালোবাসত। কাঠুরে খলিফার কাছে তার নালিশ জানালো। খলিফা বললেন, সকল বলেছিল গাধার পিঠে সব কাঠ 1 টাকায় কিনবে। তুমিও রাজি হয়েছিলে, এখন নালিশ করছো কেন? দরবারের লোকেরাও বলল, ঠিকই তো, আলী সকলের দোষ কি? খলিফা তখন কাঠুরেকে কাছে ডাকলেন। তারপর কানে কানে ফিস ফিস করে কি যেন বললেন। কাঠুরে মাথা নেড়ে সেলাম জানিয়ে চলে গেল। কিছুদিন পরের কথা, কাঠুরে আবার আলী সকলের বাড়িতে এসে হাজির হলো। বলল, শোনো ভাই, তোমার কাছে দাড়ি কামাতে এলাম, আবার এক সঙ্গীকেও সাথে করে নিয়ে এসেছি, তাকেও কামাতে হবে। কাঠুরে কথায় আলী সকল খুব খুশি হলো, হেসে বলল, ভালো কথা, তবে আমার কাছে কামাতে খরচ বেশি, দুজনকে 20 টাকা দিতে হবে। কাঠুরে বলল, তাই দেব, তুমি কাজ শুরু করে দাও। আলী সকল ভালো মতো সাবান লাগিয়ে গরম পানি দিয়ে কাঠুরের দাড়ি কামিয়ে দিল। তারপর বলল, এবার তোমার সঙ্গীকে ডাকো। কাঠুরে তখন ছুটে গিয়ে দুয়ারে বাঁধা তার গাধাটি নিয়ে এলো। বলল, এই যে, একে আচ্ছা করে কামিয়ে দাও। কাঠুরে কথা শুনে আলী সকল রেগে গেল। সে খুশি দেখিয়ে বলল, আমার সাথে তামাশা? আমি দেশের উজির নাজিরের চুল দাড়ি কামাই, আর আমি কিনা ওই গাধাকে কামাবো? তোমার সাহস তো কম নয়। কাঠুরে বলল, আমাকে আর আমার সঙ্গীকে কামাতে তুমি রাজি হয়েছ, এখন না করলে চলবে না, আমি খলিফার কাছে নালিশ জানাবো। আলী সকল বলল, ঠিক আছে, খলিফার কাছেই চলো। দুজন মিলে তখন খলিফা হারুন আর রশিদের দরবারে এলো। খলিফা কাঠুরের নালিশ শুনলেন। তারপর আলী সকলকে বললেন, এবার তোমার কথা বলো। আলী সকল হাত জোর করে বলল, হুজুর, কাঠুরে আমাকে বলেছে তার সঙ্গীকে কামাতে হবে, আমি রাজি হয়েছি, কিন্তু সে এখন সঙ্গী বলে তার গাধাকে এনে হাজির করেছে। গাধাকে কি মানুষের সঙ্গী বলে ধরা যায়?
খলিফা বললেন, না, তা ধরা যায় না, কিন্তু গাধার পিঠের গুড়িকে কি কাঠের বোঝার মধ্যে ধরা যায়? বলো দেখি চটপট। আলী সকল খলিফার কথার কোনো জবাব দিতে পারল না। তখন খলিফা বললেন, যাও তাড়াতাড়ি কাঠুরে গাধাকে কামিয়ে এসো। কথা মতো কাজ না করলে তোমার মাথা কামিয়ে গাধার পিঠে তুলে শহরে ঘোরাবো। খলিফার হুকুমে আলী সকল তখন সাবান লাগিয়ে ঘুরে গাধাকে কামাতে শুরু করলো। শহরে ছেলে বুড়ো মজা রাখার জন্য ভিড় জমালো। আলী সকল কামায় আর ছেলের দল হাততালি দেয়। কামানো শেষ করে আলী সকল এক ছুটে বাড়িতে চলে এলো। তারপর শহর ছেড়ে কোথায় পালালো কে জানে। বন্ধুরা, আমার চ্যানেল Virgo Art subscribe করো।